রাঙিয়ে ভয় দেখিয়ে কাউকে নিয়ন্ত্রণ করা যায় না, থ্রেট কালচার নিয়ে মন্তব্য পরিচালক রাজ চক্রবর্তীর। থ্রেট কালচার নিয়ে রাজ্য এখন বিতর্ক তুঙ্গে। থ্রেট কালচারের প্রভাব পড়েছে টলিউডে। শুক্রবার পুজোর সরকারি অনুদানের চেক বিলি অনুষ্ঠানে এসে পরিচালক তথা বিধায়ক রাজ চক্রবর্তী বলেন, নিজেদের মধ্যে মতবিরোধ চলছে, সেই মতবিরোধ আলোচনার মধ্য দিয়ে সমাধান করতে পারবো, তবে চোখ রাঙিয়ে কিংবা ভয় দেখিয়ে কাউকে নিয়ন্ত্রণ করা যায় না। তার কথায় থ্রেট কালচার একটা তৈরি করা শব্দ। এদিন ব্যারাকপুর বিধানসভার 155টির বেশি পুজো কমিটির হাতে চেক তুলে দেওয়া হয়। টিটাগড় পুরসভার কনফারেন্স হলে আয়োজিত অনুষ্ঠানে হাজির ছিলেন ব্যারাকপুর ও টিটাগড় পুরসভার পুরপ্রধান উত্তম দাস ও কমলেশ সাউ। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
Titagarh থানার অন্তর্গত, মানে অর্থাৎ আমার বিধানসভার অন্তর্গত যতগুলো পুজো আছে 155টা প্লাস আর কি, এবং প্রায় 32টা নতুন অ্যাপ্লিকেশন পড়েছে। আজকে 155টা পুজোর যে চেক বিতরণ সেটা ছিল আমাদের সরকারের পক্ষ থেকে আর কি, প্রশাসনের পক্ষ থেকে। সেটা আমরা সবাই ছিলাম, আমি ছিলাম অ্যাজ এ এমএলএ, এবং আমার দুই চেয়ারম্যান ছিল, উত্তম দা ছিলেন, ছিলেন মুন্না দা, কমলেশ সাউ ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, অনেক কাউন্সিলররা ছিলেন এবং পুজো কমিটির লোকজনরা ছিলেন, এবং সেই আজকে সেই অনুষ্ঠানই ছিল।
আচ্ছা, থ্রেট কালচার একটা রাজ্য রাজনীতিতে থ্রেট কালচার, যেটা টলিউডে এসে একটা আছড়ে পড়েছে, কি বলবেন একজন পরিচালক হিসাবে এবং একজন বিধায়ক হিসাবে কি বলবেন?
দেখো, যে কোনো আমরা কালচার শুনেছি যে কালচার, যে কালচার দিয়ে মানুষ বড় হয়, যে কালচারাল প্রোগ্রাম দিয়ে মানুষের সংস্কৃতি বোঝা যায়, তার পরিবেশ পরিস্থিতি বোঝা যায়, বাট কোনো কিছুই আমি সেটাকে সাপোর্ট করি না যেটা ভয়ের হবে আর কি। এবং আমার মনে হয় যে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওনার উপর অনেক আস্থা আমাদের সবার রয়েছে আর কি, এবং উনি আছেন এবং ওনার যখনই ওনার কানে কোনো কিছু গেছে উনি কিন্তু সেটা যথেষ্টভাবে সঙ্গে সঙ্গে সেটাকে সমস্যার সমাধান করেছে আর কি। কারোর যদি সমস্যা হয়ে থাকে সেই সমস্যার সমাধান হবে, কেউ যদি ব্যক্তিগতভাবে নিজেকে বড় ভেবে থাকে সেই সমস্যারও সমাধান হবে। কেউ যদি দেখুন, আমি আমাদের টলিউডের কথা যে কথা তুমি বললে, সেখানে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে পারি যে এটা কিন্তু সরকার বা এর সঙ্গে কোনো দলের ইয়ে নেই, এটা আমাদের নিজেদের মধ্যে একটা ইয়ে চলছে আর কি, মানে নিজেদের মধ্যে একটা মতবিরোধ চলছে। আমার বিশ্বাস এই মতবিরোধটা আমরা আলোচনার মধ্যে দিয়ে এবং সমস্যার সমাধান করতে পারবো। এবং আমার মনে হয় যে কেউ এখন তো 2025 হয়ে গেছে, 24-25 চলছে, সেখানে দাঁড়িয়ে চোখ রাঙানো বা ভয় দেখানো এই দেখিয়ে কাউকে আমার মনে হয় না কন্ট্রোল করা যাবে আর কি। যদি কন্ট্রোল করতে হয় তার প্রতিভার মধ্যে দিয়ে, তার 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 যোগ্যতার অনুপাতে তাকে কিন্তু তাকে কাজ দিতে হবে বা কাজের জায়গা তৈরি করতে হবে। বাট এই যে এই শব্দগুলো আমার মনে হয় একটা তৈরি করা একটা শব্দ আর কি, এসব তোমরাই তৈরি করেছো আর কি শব্দগুলো, কি কালচার যেন বলছো তোমরা এখন, তোমাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা ইউএসপি শব্দ। বাট সব জায়গায় সমস্যা থাকে, সেই সমস্যার সমাধানও হয়। থ্রেট বলে কিছু নয়, এটা একটা কি বলবো, মানে একটা মতবিরোধ, একটা কি বলবো যে ইগো না, ইগো না, this is not ego. এটা হচ্ছে কনফ্লিক্ট একটা। আমরা একরকম ভাবে ভাবছি, তারা একরকম ভাবে ভাবছে, তাদের সঙ্গে মতবিরোধ এটা থাকেই এবং সেটা সলভ। হ্যাঁ, ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকতে আছে এবং সেটা কারোরটা ঠিক কারোরটা ভুল, সেসব নিয়ে লড়াই চলছে, বাট সেগুলো ঠিক হয়ে যাবে আমার বিশ্বাস আছে।
এর মধ্যে কি বাঙালিরা কি ভালো ছবি দেখা থেকে বঞ্চিত হবে?
না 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 না, বাঙালিরা সব, আমাদের বাবলি বেরিয়েছে এই এত আরজিকরের ঘটনার মধ্যেও, তাতেও বাবলি যথেষ্ট ভালো চলেছে এবং পুজোতেও অনেকগুলো বাংলা সিনেমা বেরোচ্ছে। দেখো মানুষ, আমি তো দেখলাম আজকে, তোমরাও দেখতে পেলে, 155টা পুজো কমিটি তারা চেক নিতে এসছে এবং 35টা নতুন কমিটি পুজোর মানে তারা আবেদন করেছে নতুন মানে ইয়ের জন্য আর কি। সো মানুষ কিন্তু দুর্গাপুজোর জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি, আমি তো ওয়েট করে থাকি। মানে আমি কি বলবো যে আমি তো বিশ্বাস করি যে মা যখন আসেন এবং অনেক কিছু নিয়ে আসেন, অনেক পজিটিভিটি, অনেক এনার্জি, অনেক সাহস, অনেক অনেক কিছু নিয়ে আসেন আর কি। এবং যখন চলে যায় আমাদের সবার মন খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে এবং অনেক মানুষের রোজগারও নিয়ে আসেন। তো আমি মনে করি যে এটা আমাদের জন্য একটা খুব বড় ব্যাপার। আমি খুব বাঙালি এবং আমাদের দুর্গাপুজোর সঙ্গে আমি পার্টিসিপেট করতে পারি। আর এতগুলো দিন ধরে আমরা বাংলায় দুর্গাপুজো ইয়ে করি আর কি, পালন করি আর কি। সো আমি অবভিয়াসলি এর মাঝখানে অবশ্যই অঞ্জলি দেওয়ার সময় একটা জিনিস বলবো, চোখ বন্ধ করে মার কাছে একটা প্রার্থনা করব যে 2024 হয়ে শেষ হতে চললো, মাকে বলবো যে এইবার নারীদের সম্মান নারীদেরকে দিতে শেখাও, কারণ এই নারীদের যতক্ষণ না আমরা ভালো করে সম্মান দিতে পারবো, কারণ মাও একজন নারী, যতক্ষণ না সম্মান দিতে পারবো ততক্ষণ আমাদের সমাজটা উন্নয়ন হবে না আর কি। তো এই পুরুষদের চোখে নারীর যে ভূমিকা, সেটা কিন্তু আমাদেরকে ঠিক করতে হবে। এটা কোনো রাজনৈতিক দল, কোনো সরকার, কোনো ব্যক্তি ঠিক করতে পারবে না। এটা আমাকে, তোমাকে, আমাদেরকে ঠিক করতে হবে যে আমার চোখে একজন নারীর স্থান কি। আমি তো মনে করি পৃথিবীর সব থেকে সুন্দর ক্রিয়েশন হচ্ছে একজন নারী আর কি। একজন দুর্গা ঠাকুর বলো, কালী হোক, আমার মা হোক, প্রত্যেকে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী, প্রত্যেকে কিন্তু নারী। সো আমার জন্য নারীর সম্মান সবার প্রথম, তারপরে সবকিছু আসে।
বেশি সকলে এগিয়ে থাকে, সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী এবার সেই 85,000 টাকা যে অনুদান, সেটা সহযোগিতা করার জন্য যে ব্যবস্থাপনা করেছেন, সেটাই আজকে থানা মারফতে যেসব পুজো কমিটিগুলি এসছে তাদেরকে চেক প্রদান করা হবে। যে কারণে আমরা সকলে উপস্থিত হয়েছি। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রশাসন আপনাদের সাথে সবসময় ছিল, আছে, থাকবে। আমরা যারা জনপ্রতিনিধি আছি, আমরাও আপনাদের সাথে সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে।